মুরগির মলের সাথে মানে বিষটার সাথে মাছের খাদ্যের কি সম্পর্ক। এই মাছগুলোর বয়স প্রায় দুই বছর। তো আমার রিসার্চে যা পাইলাম, আসলে পাঙ্গাস মাছ শুধু প্রায় কেজি বা ছয়শো সাতশো যাই বাড়ুক না কেন, দুই বছর এটা আসলে বাংলা মাছ চাষ করতে গেলে পুরা এরকম পাঁচশো এক হাজারের শিট উপরে রাখা যাবে না। বছরের মধ্যে চার বস্তা খাবার দিছি মাত্র, তো এতে খুব একটা ভালো আমি একটা রেজাল্ট পাই নাই। শুভ বিকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া আশীর্বাদে এবং উপরওয়ালার দয়ায় অনেক ভালো আছি। তো আজকে আসছি আপনাদের সম্মুখে একটি অনেক অপেক্ষায় রাখা একটা ভিডিও, যে একটা ভাই বা অনেক ভাই অনেক বন্ধুরা অনেক কমেন্ট করেছেন যে আসলে মাছ নিয়ে আপনাদের একটা ভিডিও দেন, মাছ কেন বেশি না আর মুরগির মলের সাথে মানে বিষটার সাথে মাছের খাদ্যের কি সম্পর্ক, মানে কিভাবে এই পুকুরটা চলতেছে, এই বিষয়ে আপনারা জানতে খুবটা আগ্রহী আর কি। তো আপনাদের একটু জানাই রাখি, এদিকে আসেন। তো আসলে মাছের খাবার এটা হলো কোম্পানির দানাদার খাবার, এটা কোম্পানির দানাদার খাবার। আর মুরগির বিষটা হলো বিষটা খাবার বলতে গেলে মুরগি যে খাবারগুলা খায় তার টোয়েন্টি পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট বা যাই হোক যে খাদ্যের অংশটা থাকে ওইটা মাছে খাইতেছে, এটা একটা পুষ্টিগুণ অবশ্যই রয়েছে। তবে প্রায় এই মাছগুলোর বয়স প্রায় দুই বছর। তো আমার রিসার্চে যা পাইলাম, আসলে পাঙ্গাস মাছ শুধু মুরগির বিষটার উপর অপেক্ষা করে হবে না ভাই, এটা আমার একটা ভুল সিদ্ধান্ত ছিল। আমি যদি এই দুই বছর কিছু পরিমাণ খাবার দেওয়া হলো দিতাম, যদি অল্প করে খাবারটা দিলে তাহলে আজকে মাছগুলো আমার উঠে যেত। কিন্তু দুই বছর পুকুরের ভাড়া আছে, পুকুর ম্যানেজমেন্ট খরচ আছে, ওষুধ খরচ আছে, তাতে আমার এই মাছগুলো ওইভাবে রাইখা খুব একটা লাভ হয় নাই। দুই বছরে দেখা গেছে পাঁচশো ছয়শো গ্রাম ওয়েট হয়েছে। দেখা গেছে আমি ছাড়ছি এক একশো গ্রাম প্লাস, একশো গ্রাম প্লাস ছাড়ছি দুই বছরে মুরগির মল খাইয়া হয়েছে প্রায় ছয়শো, কোনোটা সাতশো, কোনোটা পাঁচশো, তাই আবার আধা কেজির মতো বাড়ছে। তো আধা কেজি বা ছয়শো সাতশো যাই বাড়ুক না কেন, দুই বছরে এটা আসলে যে খরচ তার সাথে এটা মিলতেছে না। তো যা বুঝলাম, পাঙ্গাস মাছ যদি মুরগির মল থেকে পালতে চাই তাহলে অবশ্যই আমার কিছু খাবার একসাথে অ্যাড করতে হবে। পুরা খাবার অ্যাড করা লাগবে না, কিন্তু কিছু কিছু পরিমাণ অ্যাড করা লাগবে। পাঙ্গাস, তেলাপিয়া, কিন্তু হ্যাঁ বাংলা মাছ চাষ করতে গেলে পুরা এরকম পাঁচশো এক হাজারের শিট উপরে রাখা যাবে না। তাহলে বাংলা মাছ চাষ করতে গেলে অল্প পরিমাণে মল চালায় যাইতে হবে, তাহলে কিছুটা প্রফিটেবল পেতে পারেন। আসলে কি ভাই, এখন ওই যে কয় না যে আসলে যার যে খাবার ওই খাবার ছাড়া অন্য কিছু দিয়া খুব একটা ভালো ফল পাওয়া যায় না। তবে হ্যাঁ, আপনার যে সাপোর্টটা দিবে খাবারে, এই সাপোর্টটা আপনি পাবেন। কিন্তু একবারে যদি খাবার না দিই আমরা, যা আমি করছি দুই বছরের মধ্যে চার বস্তা খাবার দিছি মাত্র, তো এতে খুব একটা ভালো আমি একটা রেজাল্ট পাই নাই।
যদি তো আমি শিখলাম কোনটা, যে কিছু কিছু খাবার দিলে মুরগির বিষটা থেকে যে ওজনটা আসতো, আর কিছু খাবারটা দিলে তার সাপোর্টে তার ওজনটা ডাবল হয়ে যেত, কিন্তু ওইটা আমি করি নাই। তো এখন আমার মা আমার টাইম আছে এক থেকে দেড় মাস, তাই আমি চিন্তা ভাবনা করছি এক দেড় মাসে প্রায় আমি চল্লিশ পঞ্চাশ বস্তা খাবার খাওয়াবো। এখন সত্তর আশি হাজার টাকা হোক আর এক লাখ টাকা হোক, এখন তারপরে রেজাল্ট আসবো কি এটা আসলে রেজাল্ট আসার পরে আপনাদের আমি জানাইতে পারবো। তবে এটা আমার রিকমেন্ড থাকবে যে আসলে কেউ যদি এরকম পুকুরের উপরে মুরগির ফার্ম কইরা যদি আসলে পুরা মাছটা আর কি রাখতে চান, তাহলে মুরগির ফার্ম কইরা আপনার একদম ডাইরেক্ট শুধু মলে মাছ উঠবে কোনটা, তেলাপিয়া উঠবে, তেলাপিয়া উঠবে, শুধু তেলাপিয়া যদি থাকে। কিন্তু ওইটা অনেক গবেষণার বিষয় আছে, পুকুর কতটুক, আয়তকার কতটুক, মাছ কি কি পরিমাণ আছে, আপনার পানির ধারণ ক্ষমতা কতটুক, কতদিন থাকে এই মল দিয়ে, অনেক কিছু রিসার্চের ব্যাপার থাকে। আসলে একদম সরাসরি মল দিয়ে পুকুর আবাদ করতে চাইলে এইভাবে হবে না, পুকুরে পানিটা নষ্ট হয়ে যায়, এটার আবার পরিশোধন করতে খরচ আছে। আমি চাইলেও শুধু মল দিয়ে মাছ হবে না ভাই, কোথায় হবে? যে বিশ বিঘা একটা পুকুর আছে, ওইখানে পাঁচ ডাম দশ ডাম প্রতিদিন ফেলাইতেছেন, বাংলা মাছ খাইতেছে, পানি নষ্ট হইতেছে না, ওই জায়গায় মাছটা ঠিকভাবে হবে। কিন্তু এরকম এক বিঘা মানে তিরিশ শতাংশ বা পঁচিশ শতাংশ, পাঁচশো এক এক হাজার মুরগির একটা শেড আছে, ওইখানে মাছ রক্ষা করাটা অনেক কঠিন হয়ে যায় ডাইরেক্ট মল দিয়ে। তাই যে ভাই বন্ধুরা আসলে এই ধরনের প্রজেক্ট করতে ইচ্ছুক তারা অবশ্যই চিন্তা ভাবনা করবেন, প্রজেক্টটা যদি বড় থাকে, বড় থাকলে তাহলে শুধু মলের উপর নির্ভর করে প্রজেক্টটা বা করা, মানে কোনোভাবেই শুধু মলের উপর নির্ভর করে প্রজেক্ট করা যাবে না। আপনি সাপোর্টিং হিসাবে মল আপনাকে সাপোর্ট দিতে পারে, মানে মুরগির বিষটা, যে শুধু যে মল দিয়ে মাছ হবে এরকম ধরনের কোনো ধারণা নাই। মানে আপনি খাদ্য যদি লাগে একশো পার্সেন্ট ওইখানে মল দিলে আপনার মনে করেন যে ওই টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট আপনার খাবার দিতেই হবে। যা আমি ভুলটা করছি, আমি আসলে ট্রাই করার জন্য দেখলাম যে আসলে কি হয়, ভাবলাম মল দিয়ে মাছ উঠলে তো আমার পুরাটাই লাভ হবে, কিন্তু আসলে তা না। আমি পঁয়ষট্টি হাজার টাকার পোনা ছাড়ছি, দুই বছরের পর মেনটেনেন্স খরচ অনেক হয়ে গেছে, ওষুধপত্র, পানির কারেন্ট বিল, তো পুকুর ভাড়া, সমস্ত হিসাব করলে এইটারও খুব একটা মানে আমার আইডিয়াটা খুব একটা ঠিক ছিল না। তো যাই হোক বন্ধুরা, দেখা যাক কি হয়। আমি এই এক মাস এখন প্রায় প্রতিদিন এক বস্তা করে খাবার দিতেছি, তো এক মাস এক মাস যাওয়ার পরে দেখবো যে মাছটা যদি চল্লিশটা হয় তাহলে তো খুব খুশির ব্যাপার। যাই হোক, তাহলেও একটা কিছুটা প্রফিটেবল হওয়া যাবে। আর যদি এক মাস খাবার খাওয়ার পরেও যদি দেখি যে না চল্লিশটায় মাছ আসে নাই, চল্লিশটায় মন মানে এক কেজি পার, মানে প্রত্যেকটা মাস এক কেজি আসে নাই, তাহলে তো আমার আরও খাবার খাওয়াইতে হবে, তাহলে আমার লাভটা কী হবো? এটা আসলে আপনাদের বিস্তারিত আমি জানাবো একদম মাছটা যখন হারভেস্টিং হবে তখন আপনাদের আমি জানাইতে পারবো যে আসলে আমি দুই বছর রাইখা মুরগির মল খাওয়াইয়া বিষটা খাওয়াইয়া আসলে কী লাভটা হইলো আমার, খাবার না খাওয়াইয়া আমার এই ফিলোসফি থেকে কী লাভটা হইলো, এটা পূর্ণ রেজাল্টটা পাবেন আমার মাছটা বিক্রির পরে। তো সবাই ভালো থাকেন, দোয়া করেন আপনারা যাতে এই মাছটা থেকে কিছুটা আমি লাভবান হতে পারি, কারণ দুই বছর আগে অনেক বড় একটা ধরা বইলে কিছু নেই আসলে, এই দুনিয়ায় কিছু নিয়ে আসি নেই, কিছু মানে নিয়েও যাবো না, মানে উপরওয়ালার যা ইচ্ছা ছিল, আমার কর্মের যা ফল ছিল, অনেক বড় একটা যাই হোক লসের মুখী হয়েছিলাম। তো সেই আশাতে এবার আর দুই বছর ধরে আর একটা কষ্ট করতেছি যাতে মুরগির বিষটার থেকে যদি মাছটা তৈরি হয়, মাছটা মানে সাইজটা হয়ে যায়, তাহলে আশা করি কিছুটা প্রফিটেবল হব। তো কি হয় না হয় সম্পূর্ণ আসলে অপ্রত্যাশিত একটা আধোয়ার মানে ধোঁয়াশার মধ্যে রয়ে গেছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকা হয় যেন।